যেতে নাহি মন চায়, তবু চলে আসতে হয়। তো এই তারিখে কিন্তু শ্বশুরবাড়ি বাবার বাড়ি মিলে প্রায় 25 দিনের মতন বেড়ানো হলো। তো 26 দিনের মাথায় কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম আলহামদুলিল্লাহ। তো গ্রামের বাড়ি থেকে কে কী দিল ভালোবেসে এবং কী কী নিয়ে আসলাম সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো ফুল ভিডিওটার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো দেখা যাইতেছে বাসায় এসে কিন্তু হচ্ছে আবার ভিডিওটা আমি শুরু করছি। তো এর মাঝে কিন্তু হচ্ছে আর ভিডিও আমি নিতে পারি নাই, হঠাৎ করে হচ্ছে শরীরটা খারাপ হয়ে যায় এর জন্য। আর এই তো বস্তা ভর্তি কিন্তু অনেক কিছু হচ্ছে আর কি নিয়ে আসছি গ্রামের বাড়ি থেকে। এখানে কিন্তু হচ্ছে দুই ধরনের আর কি গুড় আনা হয়েছে, একটা কিন্তু আখের গুড় আর একটা হচ্ছে আর কি খেজুরের গুড়। আর এখন কিন্তু দেশ গ্রামে ভরপুর হচ্ছে আর কি গুড় পাওয়া যায়। এত সুন্দর গুড় কিন্তু ঢাকা শহরে পাওয়া যায় না বললেই কিন্তু চলে। আর যেহেতু আর কি ঢাকা শহরে কিন্তু হচ্ছে অনেক গুড়ই পাওয়া যায়, কিন্তু একদমই হচ্ছে মিষ্টি না, দেখতেও একদম ভালো লাগে না। তো ভাবলাম যেহেতু আর কি গ্রামে থেকে হচ্ছে আর কি ঢাকায় আসবই, তো দেখা যাইতেছে কিছুটা হচ্ছে গুড় আর কি নিয়ে আসি। আর এই তো এখানে কিন্তু হচ্ছে কিছুটা হচ্ছে কাঁচামরিচও কিন্তু আনা হয়েছে, প্রায় হচ্ছে কেজির আর কি উপরে। আর যাই হোক, আর এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে মশলা আর কি নিয়ে আসছি আমি। আর মশলাটা কিন্তু হচ্ছে রেগুলারই কিন্তু লাগে সবারই আর কি রান্নার কাজে। আর এখানে কিন্তু হচ্ছে আর কি কালার ডাল নিয়ে আসছি। আর কালার ডাল দিয়ে কিন্তু লাউ দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর যাই হোক, তো মশলাগুলি হচ্ছে আর কি নিয়ে আসলাম। আর এইখানে কিন্তু হচ্ছে কিছুটা আর কি পুর গাছের হচ্ছে আর কি ফল আনা হয়েছে। আর এই ফলটা কিন্তু ভাজলে খুবই ভালো লাগে, দাঁতের নিচে পড়লে কিন্তু একটা পটপট শব্দ হয়, খেতে কিন্তু খুবই মজা লাগে। কে কে হচ্ছেন এই ফলটা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে হচ্ছে জানাবেন। আর এই দেখুন আমার মা কিন্তু অনেক অনেক হচ্ছে শাক আর কি পাঠাইছে আমার জন্য। তো দেখা যাইতেছে যখন আর কি বাড়ি থেকে হচ্ছে আমি রওনা দিছি তখন হচ্ছে আমার মাকে বলছিলাম, তো আমার মা কিন্তু হচ্ছে বাড়ি থেকে আর কি ফরিদপুরে আসছে, আমরা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে আর কি ফরিদপুরে গেছি। তো এখান থেকে হচ্ছে মা আর কি এগুলি দিয়ে দিছে। আর সব শাকের ভিতরে কিন্তু আমার বাইতের শাকটা অনেক অনেক পছন্দের একটা শাক। তো বাড়িতে যাওয়ার পরে কিন্তু অনেক হচ্ছে শাক খাওয়া হয়েছে, তো সবাইকে কিন্তু অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে হচ্ছে আর কি দেখাইছি। যাই হোক, আর এটা কিন্তু হচ্ছে শিম দিছে। তো এই শিমগুলি কিন্তু হচ্ছে আমার ছোট কাকার হচ্ছে আর কি গাছের শিম। তো মা যখন আর কি আসবে তো কাকি হচ্ছে আর কি দিয়ে দিছে এই শিমগুলি। তো গাছের দেখা যাইতেছে ফ্রেশ সব কিছু কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো এই বস্তার ভিতরে কিন্তু তো আমার পছন্দের কিন্তু সবজি। আর হচ্ছে লাউ কিন্তু আমার বড় ভাসুর হচ্ছে লাগাইছে। তো বাড়িতে যাওয়ার পরে আমার বড় জা এবং হচ্ছে আমার বড় ভাসুরের ছেলে তো আমাকে বলছে যে কয়দিন বাড়িতে থাকেন যত হচ্ছে লাউ খাইতে মন চায় এনে এনে হচ্ছে খাবেন, আর যাওয়ার সময় কিন্তু নিয়েও যাবেন। তো এই তো আসার সময় কিন্তু হচ্ছে চারটে লাউ আর কি আমার হচ্ছে দিয়ে দিছে। আর লাউ খেতে কিন্তু অনেক হচ্ছে ভালো লাগে আমার। আর হচ্ছে আমাদের কিন্তু রবিবার দিন আর কি আসার কথা ছিল ঢাকায়, তো যে কোনো কারণে হচ্ছে ওই দিন আর কি থেকে তারপর হচ্ছে আর কি সোমবার দিন হচ্ছে আমরা রওনা দিছি। তো এই ভিডিওটা কিন্তু হচ্ছে সোমবারে, তো দেখা যাইতেছে হচ্ছে এডিট করতে একটুখানি হচ্ছে দেরি হয়ে যাওয়ার কারণে আর কি আজকে দিলাম ভিডিওটা। যাই হোক, তো সব কিন্তু হচ্ছে আর কি এভাবে হচ্ছে আর কি বের করে হচ্ছে গুছিয়ে নিলাম আমি। তো দেখা যাচ্ছে বস্তার ভিতরে যেহেতু আর কি আনা হয়েছে, তো একটুখানি হচ্ছে বের করে তারপর হচ্ছে আবার আর কি ফ্রিজে আমি ঢুকাবো। আর এই তো এটা কিন্তু হচ্ছে গাছের আর কি সবেদা, তো তিনটা হচ্ছে আর কি সবেদা আনা হয়েছে গাছ থেকে পেরে। আর এই তো আমার মা কিন্তু হচ্ছে আতপ চাল আর কি দিছে, আতপ চাল বা আওলা চাল দুইটার নাম কিন্তু একটাই। তো আমার মা কিন্তু হচ্ছে ধান ভাঙানোর পরে আমি বলছিলাম যে মা কিছুটা হচ্ছে চাউল আমাকে দিয়ে দিও। তো যখন আর কি মন চায় একটুখানি হচ্ছে পিঠা আর কি বানাই খাওয়া যায়, তো মোটামুটি আর কি হচ্ছে বানাইতে পারি। তো ফুল হচ্ছে ওইরকম পারদর্শী না পিঠা বানাইতে আমি। যাই হোক, তো চাউলগুলি আর কি কাজে লাগবে যেহেতু আর কি আনছি। আর এই তো আমার মা কিন্তু হচ্ছে আর কি পিঠাও পাঠাইছে আমার জন্য, এটা কিন্তু ভিজানি পিঠা। আর ভিজানি পিঠাটা কিন্তু অনেক অনেক মজা হয়েছে খেতে। তার সাথে কিন্তু ভাপা পিঠা আর কি পাঠাইছিল, তো ভাপা পিঠা কিন্তু হচ্ছে আর কি শেষ হয়ে গেছে, এর জন্য হচ্ছে আর কি ভিডিওতে আমি নিতে পারি না। যাই হোক, তো এই তো সব কিছু আর কি গোছ গাছ করে তারপর হচ্ছে আর কি রান্নায় চলে আসলাম। তো ফার্স্টে যে হচ্ছে ভিডিওটা দেখাইছিলাম একটা কিন্তু হচ্ছে আর কি বাজারের ভিডিও হচ্ছে ফার্স্টে আমি দেখাইছিলাম। তো ওই বাজারে কিন্তু হচ্ছে অটো আর কি থামায়া ওইখান থেকে হচ্ছে দুই ধরনের আর কি শাক কেনা হয়েছে, একটা হচ্ছে খেসারি শাক আর একটা হচ্ছে মটর কলই শাক। দুইটা শাকই কিন্তু খেতে অনেক অনেক মজা, আমার হাজব্যান্ড অনেক অনেক পছন্দ করে। তো ফার্স্টে কিন্তু হচ্ছে আর কি আমি মটর কলই শাকটা হচ্ছে ভেজে নিলাম। আর হচ্ছে আমরা যখন আর কি গ্রামের বাড়িতে যাই, বেশি বেশি হচ্ছে গ্রামের তরতাজা শাক সবজি, তো দেখা যাইতেছে নদীর মাছ, এগুলি আর কি বেশি বেশি হচ্ছে খাওয়ার চেষ্টা করি। আর যতটুকু আর কি পারি হচ্ছে ঢাকায় আর কি নিয়ে আসারও চেষ্টা করি। আর এই তো মটর কলই কিন্তু শাকটা হচ্ছে আমার ভাজা হয়ে গেছে, তো ওই শাকটা কিন্তু হচ্ছে বেড়ে তারপরে তো খেসারির হচ্ছে শাকটা আর কি ভাজা আমি শুরু করলাম। তো এখানে কিন্তু ফার্স্টে হচ্ছে তেলটা গরম হয়ে আসলে শুকনো মরিচটা ফোড়ন দিয়ে কিছুটা হচ্ছে রসুন কুচিও আর কি ফোড়ন দিয়ে নিলাম আমি। আর শাকের ভিতরে কিন্তু হচ্ছে রসুন কুচিটা ফোড়ন দিলে কিন্তু সুন্দর একটা ঘিরান আসে, আর খেতেও কিন্তু অনেকটা হচ্ছে মজা লাগে। আর এই তো লাস্টে কিন্তু একটুখানি হচ্ছে লবণ প্রয়োজন, তো লবণটা দিয়ে কিন্তু আবার একটুখানি হচ্ছে আমি রান্না করে নেব। তো রান্না কিন্তু হয়ে গেলেই তো শাকগুলি হচ্ছে সুন্দরভাবে আর কি আমি বাটিতে হচ্ছে বেড়ে নিছি। আর এই তো আমি অফ ক্যামেরায় কিন্তু শুকনো মরিচটা হচ্ছে ভেজে নিছি। শাক ভাতের সাথে কিন্তু শুকনো মরিচ ভাজে খেতে খুবই মজা লাগে। তো আমার মতন হচ্ছে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অফ ক্যামেরায় কিন্তু হচ্ছে টমেটো দিয়ে একটুখানি ডাউলও রান্না করে নিছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।